নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরগুলির দিকে। প্রথমেই চোখ রাখছে আবহাওয়ার দিকে। নিম্নচাপের জেরে রাজ্য জুড়ে বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। অন্যদিকে হাওয়া অফিস বলেছে যে টানা এই সপ্তাহ বৃষ্টি পরিলক্ষিত হবে রাজ্যের সবকটি জেলায়। রাজ্যে দুর্যোগের সংকেত না থাকলেও রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। অন্যদিকে বিপর্যয়ের মুখে কেরলের ওয়েনাডে মৃত্যুর মিছিল। বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, সকাল থেকে রাজধানী আগরতলায় নিম্নচাপের বৃষ্টি পরিলক্ষিত হয়েছে, অন্যদিকে ভ্যাবসা গরম থেকে পরিত্রাণ পেয়েছে রাজ্যবাসী, কিন্তু দক্ষিণের রাজ্যগুলি বিশেষ করে কেরলে একেবারে ভয়াবহ চিত্র উঠে আসছে, যেখানে মৃত্যুর মিছিল এবার বাড়তে শুরু করেছে। ঠিক কি খবর পাচ্ছ এই মুহূর্তে?
দেখো, এই মুহূর্তে দেশের আবহাওয়ার যে পূর্বাভাস তাতে করে রাজ্যের কথা থেকে প্রথমে শুরু করি। আপাতত তোমার রাজ্যে দুর্যোগের কোনো সম্ভাবনা বা ইঙ্গিত না থাকলেও এক প্রকার বলা যায় যে ভারী বৃষ্টিপাতের ইঙ্গিত দিয়ে দিয়েছে ইতিমধ্যেই হাওয়া অফিস। গতকালকেই সে কথা জানিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে আগামী চব্বিশ ঘন্টাতেও বৃষ্টিপাত জারি থাকবে। এক প্রকার বলা যায় যে দিনভর আহ তোমার বৃষ্টিপাত জারি থাকবে এবং সেটা অবশ্যই নিম্নচাপের মতন বৃষ্টি হবে বলেই জানিয়ে দেওয়া হচ্ছে। এবং ইতিমধ্যে সকাল থেকে সেই ছবি দেখতে পাচ্ছি, আকাশ মেঘলা। আকাশ মেঘলা হওয়ার ফলে তোমার এক প্রকার নিম্ন নিম্নচাপের ফলে তাপমাত্রার যে পরিমাণ, অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা যেটা গতকাল পর্যন্ত আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস বা তার আশপাশে ঘোরাফেরা করছিল, সেই জায়গাতে তাপমাত্রাটা অনেকটাই এখন কমেছে। অর্থাৎ বলা যায় যে অনেকটা স্বস্তি মিলেছে রাজ্যবাসীর আজকের সকাল থেকে এই বৃষ্টিতে এবং আগামী দিনেও তোমার যাতে এই বৃষ্টি জারি থাকে সেই আশাই এখন করছে রাজ্যবাসী। তবে তারই সাথে দেখো, পাহাড়ের দিকে যদি আমরা তাকাই, পাহাড়ের দিকে এক প্রকার বলা যায় যে বৃষ্টিপাতের পরিমাণটা কিছুদিনের তুলনায় বেশি এবং সেই জায়গায় দাঁড়িয়ে আপাতত এই বৃষ্টিপাত বজায় থাকবে বা জারি থাকবে সে কথাই কিন্তু জানিয়ে দিচ্ছে শহর বা আগরতলার এক প্রকার আবহাওয়া দপ্তর। অন্যদিকে জলীয় বাষ্পের পরিমাণ কিছুটা বেশি থাকছে, যার কারণে তোমার একদিকে যেরকম অস্বস্তি, অন্যদিকে আর্দ্রতাজনিত একটা তোমার ভ্যাবসা গরম পরিলক্ষিত হচ্ছিল। তবে এই বৃষ্টি কমে গেলে আবারও সেই গরম পরিলক্ষিত হবে বলেই এক প্রকার মনে করা হচ্ছে। তবে দেখো, অন্যদিকে ঘূর্ণাবর্ত রীতিমতো ফুঁসছে, যার জেরে বেশ কিছু জায়গায় এবারে বৃষ্টিপাত হবার সম্ভাবনা দেখা দিয়েছে এবং অগস্টের প্রথম সপ্তাহে বৃষ্টিপাত হবে গোটা দেশ জুড়ে। যদি আমি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কথা বলি, আহ সেখানে এক প্রকার বলা যায় যে বঙ্গোপসাগরের উপরে বেশ কিছু নিম্নচাপ রেখা থাকার ফলে সেখান থেকে ঘূর্ণাবর্ত তৈরি এবং তার থেকে এক প্রকার বলা যায় যে একাধিক জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত হবে। গত কয়েকদিন ধরে এই ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে সে কথাই কিন্তু জানিয়ে দিচ্ছে পশ্চিমবঙ্গের আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যদিকে যদি বলি, দেশের মৌসম ভবন এই মুহূর্তে যেটা জানিয়েছে, উত্তর পূর্বের জেলাগুলিতে প্রায় প্রত্যেকটা দিনই বৃষ্টি দেখা দিচ্ছে এবং উত্তর পূর্বে যথেষ্ট পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে বা মাটি আলগা হয়ে থাকাতে ধস নামার প্রবণতাও বৃদ্ধি পাচ্ছে। ঠিক তার পাশাপাশি এবার যদি কেরলের দিকে যাই, কেরলের পরিস্থিতি কিন্তু এখনো পর্যন্ত ভয়াবহই রয়েছে। বৃষ্টিতে এক প্রকার বলা যায় বানভাসী অবস্থা এবং তার সাথে ওয়েনাড়ে মৃত্যু মিছিল বাড়ছে ক্রমশই। যদিও এই পরিস্থিতি এবং আবহাওয়াকে কেন্দ্র করে একদিকে বলা যায় যে রাজনীতির রঙও চড়ছে, কিন্তু অন্যদিকে আবহাওয়ার পারদও কিন্তু ক্রমশই নিম্নমুখী হলেও ঝড় বৃষ্টি বজায় রয়েছে একইভাবে। তাই সব দিক থেকে দাঁড়িয়ে গোটা দেশ জুড়ে এখন আপাতত বৃষ্টি হচ্ছে। যদি আবার উত্তরের কথাও বলি, দেশের উত্তরে দিল্লি, রাজস্থান, গুজরাট এই সমস্ত অঞ্চলেও যেরকম বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, তার সাথে বম্বে, নাসিক, এই যে তোমার মহারাষ্ট্র, এই অঞ্চলেও কিন্তু ভারী বৃষ্টির একটা প্রভাব পরিলক্ষিত হচ্ছে। অর্থাৎ সব দিক থেকে দাঁড়িয়ে গোটা দেশ জুড়ে এই মুহূর্তে বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। শহরের বুকে, আগরতলার বুকে আপাতত এই বৃষ্টি বজায় থাকবে অন্তত পক্ষে আগামী চব্বিশ ঘন্টার জন্য, এমনটাই ইঙ্গিত দেওয়া হচ্ছে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে দেখো যে ছবি আমরা দেখাচ্ছি, বিশেষ করে আমরা গত কয়েকদিন ধরে ওয়েনারের নিয়ে যে খবর করছি, তাতে করে সত্যি ভয়াবহ অবস্থা। যেহেতু সেখানে মৃত্যুর সংখ্যাটা ক্রমশই বাড়ছে, তাই সেদেশের সে রাজ্যের দুঃখিত প্রশাসন রীতিমতো তৎপরতার সঙ্গে কাজ করছে। বিশেষ করে বৃষ্টি থামার যেহেতু এই মুহূর্তে কোনো সম্ভাবনা বা ইঙ্গিত নেই, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার বৃষ্টি যেহেতু থামছে না, তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে ভূমিধসের মৃত্যুর সংখ্যাও যেহেতু বাড়ছে, তাই আশঙ্কাটা কিন্তু এক প্রকার থেকেই যাচ্ছে। তবে বহু লোককে এই মুহূর্তে ত্রাণ শিবিরে পাঠানো হয়েছে, বহু মানুষই আশ্রিত আহ রয়েছেন ত্রাণ শিবিরে। এখনো পর্যন্ত যে খবর উঠে আসছে, আজকে সকাল পর্যন্ত মৃত্যুর সংখ্যাটা প্রায় দুশো উনপঞ্চাশ ছাড়িয়ে গেছে। প্রচুর মানুষ নিখোঁজ এখনো পর্যন্ত সেই সেই রাজ্যে। বিশেষ করে আজকে সকালেই তোমার সেখানে পৌঁছে গেছেন, বিশেষ করে কান্নুর বিমানবন্দরে পৌঁছে গেছেন রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধী। ওয়েনাড়ে গিয়ে এক প্রকার ক্ষতিগ্রস্ত এলাকা তারা ঘুরে দেখবেন। রীতিমতো বিপর্যস্ত পরিস্থিতি, ভারী বৃষ্টি শুরু হয়েছিল সোমবার থেকে এবং মুষলধারে সেই বৃষ্টি এখনো পর্যন্ত পরিলক্ষিত হচ্ছে। বিশেষ করে তোমার চুরালমালা থেকে শুরু করে আহ মুন্ডাকাই থেকে শুরু করে বেশ কিছু জায়গায় এই মুহূর্তে বৃষ্টিপাত ভারী পরিলক্ষিত হচ্ছে বলেই খবর উঠে আসছে সরকারি সূত্রে। তবে বুধবার সারাদিন প্রকৃতির এই ধ্বংসলীলা চলেছে, বহু মানুষ বেঁচে গেছেন ধ্বংসস্তূপের মধ্যেই, এখনো পর্যন্ত বহু মানুষ নিখোঁজ রয়েছেন। প্রায় তোমার তিন হাজারের বেশি লোককে উদ্ধার করা করা হয়েছে এনডিআরএফ এর পক্ষ থেকে, স্থানীয় উদ্ধারকারী দল নামানো হয়েছে, ভারতীয় বায়ুসেনার হেলিকপ্টার পর্যন্ত নামানো হয়েছে। দুর্ঘটনার পর তৎপর হয়েছেন সে সে রাজ্যের মুখ্যমন্ত্রী, রাজ্য প্রশাসন সমস্ত রকমের কাজ শুরু করে দিয়েছেন। এবং সেই জায়গায় যেহেতু প্রকৃতির উপর কারোর কোনো হাত নেই, তাই এই প্রাকৃতিক প্রতিকূলতা আমাদেরকে মানতে হবে। তাই সেই জায়গাতে এখনো পর্যন্ত কেরল জুড়ে শুধু আর্তনাদ এবং হাহাকারই পরিলক্ষিত হচ্ছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ সুপ্রীতি। অর্থাৎ একদিকে দক্ষিণ, অন্যদিকে উত্তর পূর্ব ভারতে বৃষ্টির সতর্কবার্তা জারি করা হয়েছে। রাজ্যেও নিম্নচাপের জেরে বৃষ্টি পরিলক্ষিত হচ্ছে। আগামী চব্বিশ ঘন্টাতেও রাজ্যের সবকটি জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা, যদিও দুর্যোগের কোনো আভাস এই মুহূর্তে দিচ্ছে না আগরতলা হাওয়া অফিস। কিন্তু বর্ষা যে এবার প্রবেশ করেছে গোটা দেশ জুড়ে, তার ফলে ইতিমধ্যেই বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।